এই দিকটা পুরোটাই nolen gur হয় না?
সব nolen gur, nolen gur বেশিরভাগ।
নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে শুভ সকাল। আজকে আমি চলে এসেছি মাজদিয়া। আর তোমরা সবাই জানো মাজদিয়া মানে এই গুড়ের হাট। সারা ভারত বিখ্যাত nolen gur মাজদিয়ায় পাওয়া যায়। তো আজকে এই মার্কেটটা ঘুরে দেখব কীরকম কী মার্কেটে গুড় রয়েছে আর কীরকম কী দাম টাম রয়েছে, সব কিছু ভিডিওর মধ্যে তুলে ধরবো। কীভাবে তোমরা আসবে, কবে এই হাটটা বসছে, সব কিছু থাকছে। তো তোমরা ভিডিওটা পুরো দেখো, আশা করছি ভালো লাগবে। যদি ভালো লাগে একটা লাইক করো, আর চ্যানেল যদি সাবস্ক্রাইব না করে থাকো বা চ্যানেল যদি প্রথম ভিজিট করে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। nolen gur রয়েছে, কত করে দাম চাইছো?
হ্যাঁ, 400 করে।
400 করে। আচ্ছা, nolen gur থেকেই খেজুরে গুড়টা হয়? এইটাই জাল দিয়ে দিয়ে খেজুরে গুড় হয় নাকি? কতটা করে রয়েছে এখানে?
5 কিলোর হারে।
5 কিলোর হাঁড়ি। কত দাম বললে? 400?
হ্যাঁ
400 করে হাঁড়ি। nolen gur রয়েছে, কতটা করে রয়েছে কলসিতে?
হ্যাঁ,
হ্যাঁ, 5.5 কিলো করে।
5.5 কিলো।
কি দাম চাইছেন?
দাম 400 টাকা।
কেউ দেখেছে? পছন্দ হয়নি নাকি?
ওই হচ্ছে।
আচ্ছা, 400 করে চাইছেন নাকি? সব যা কতগুলো নিয়েছেন, 6টা দুটো 8টা রয়েছে, সব কি একসঙ্গেই দেবেন?
একসঙ্গে তো
আচ্ছা, nolen gur চেনার উপায় কি? ভালো গুড় কিভাবে চিনবে?
দেখতে হবে,
হ্যাঁ, সেটাই দেখার কি উপায়?
দেখা কাটি মেরে দেখতে হবে,
কি দেখবে কাঠি মেরে?
গুড় দেখবে,
না, গুড়টা তো দেখবে কি, মানে কি জিনিসটায় লোকে অনেকে দেখছি স্টিক ঢোকাচ্ছে, আমি তো বুঝছি না তারা কি চেক করছে।
ওই স্টিকি মারতে হবে, ওই খেয়ে দেখবে কেমন লাগছে।
না, কি জিনিসটা তারা চেক করছে, কতটা গাঢ়?
ও তো বলতে পারছি না আমি।
আচ্ছা ঠিক আছে, বলতে পারবে না। এগুলো
এই তো পাতলা গুড়,
nolen, nolen না খেজুরে দানা গুড়?
নইলেন গুড়,
এগুলো সব nolen gur. তো এটা যেমন খেজুরে গুড় মনে হচ্ছে, মানে শক্ত।
দুদিনকার গুড়, দুদিনকার গুড়।
হ্যাঁ, আচ্ছা, কি দাম চাইছেন?
এই 250 টাকা,
250 টাকা করে, মানে এই হাঁড়ি।
2.5 কিলো।
কতটা করে রয়েছে? 2.5 কিলো করে। কথা হয়নি কারোর সঙ্গে?
হ্যাঁ, কত হয়েছে দাম বলছে?
আর দামে পোষায়নি।
আমার তুমি বললে যা।
কাকা, আপনি কি গুড় কিনতে এসছেন? এ কি চেক করছেন এই স্টিক দিয়ে?
ওই গুড়ের সেন্ট কিরকম দানা আছে কিনা এই সব দেখা আর কি।
আচ্ছা, সেন্ট শুকছেন। আচ্ছা, nolen gur কি সেন্ট থেকে বোঝা যায় নাকি?
কিছুটা তো ওই সেন্টের উপরে নির্ভর করে।
আচ্ছা আচ্ছা, কত এই দুটোই হাঁড়ি রয়েছে দাদা, না আরও নিয়ে এসছিলে?
না না,
এই দুটোই নিয়ে এসো। কি দাম চাইছো?
আমাদের নেয়
না, কি দাম চাইছো আজকে, কি চাইছো তুমি?
চাই না বলা না দেখি।
কত বিক্রি হয়?
হ্যাঁ, 500 টাকা, 600 টাকা, 400 টাকা, যেরকম জিনিস হয় নইলে।
আচ্ছা, এই কলসি হাঁড়ি 400-500 টাকা।
হ্যাঁ,
কতটা করে আছে?
4.5 কেজি আছে।
4.5 কেজি। এবার দরদাম হবে, যতটা পোষাবে তুমি দেবে, তাই তো? নানা গুড় রয়েছে তো, অনেক কলসি নিয়ে এসছো দেখছি, কতগুলো রয়েছে?
সবই আছে।
আচ্ছা, এই খেজুরে গুড় কি nolen গুড়টা থেকেই হয়?
হ্যাঁ,
খেজুরে, এটা তো খেজুরে গুড় তো, দানা গুড়, আর nolen গুড়টাও খেজুর রস থেকেই হয়। তো এইটা কখন হয়? nolen gur জাল দিয়ে দিয়ে এটা হয় না কিভাবে হয়?
জাল দিতে হয়।
জাল দিয়ে হয়। তাহলে এর দামটা কি বেশি হয়?
না, এইটা চাহিদা বেশি।
এইটা চাহিদা বেশি, ওই কারণে এর দামটা কম হয়। এ কত করে চাইছো এগুলো?
এগুলো 170 টাকা করে হাঁড়ি,
170 করে হাঁড়ি চাইছো। কতটা করে আছে?
2 কিলো।
2 কিলো করে।
ও 60 টাকা দেয়, 70 দেয়।
আচ্ছা, এবারে দরদাম হবে, যতটা পোষাবে তুমি দিয়ে দেবে, তাই তো?
দেখি কি বলে।
এ চেনার উপায় কি আছে? ভালো
চেনার উপায় হাত দিয়ে খেয়ে দেখতে হবে, টেস্ট করে।
খেতে ভালো হলে।
হ্যাঁ, আঙুল দিয়ে খেতে হবে। আপনি যদি খান তাহলে দেবো।
আচ্ছা, তাহলে এই গুড় কি বিক্রি হয়ে গেছে নাকি?
হ্যাঁ, বিক্রি হয়ে গেছে।
আপনি কিনেছেন না আপনার গুড়?
আমি বেচলাম
আপনার গুড়। এগুলো সব খেজুরে গুড় না?
সব খেজুরি গুড়।
হ্যাঁ,
একটা সব ভালো।
চিনি মিশান নেই, গুড় চিনি মিশান নেই, সব ভালো।
সব ভালো গুড়। আচ্ছা, এ কতটা করে রয়েছে হাঁড়িতে? এগুলো সব 1-1.5।
এ হয়েছে 1 কেজি 800 মতন আছে।
আচ্ছা, কোন সাইডে যাচ্ছে এটা?
এ কলকাতা যাচ্ছে
কলকাতা। কিরম দাম গেল দাদা?
180।
180 কি কলসি না কেজি?
এই ভার 180 টাকা ভার।
180 করে। আচ্ছা, আপনি শিউলি তাই তো? আমাকে একটু বলুন লোকেদেরকে কিভাবে বাজারে এখন সত্যি কথা বলতে 1 নম্বর গুড় নেওয়ার লোকও নেই, আর পাওয়াটাও খুবই মুশকিল।
তা তো বটে।
কেউ যদি 1 নম্বর গুড় চায় সেটা কি পাওয়া সম্ভব?
সেটা অর্ডার দিতে হয়, বাড়ির থেকে এনে বাড়ির থেকে এনে দিতে হবে।
অর্ডার দিতে হবে। আচ্ছা, মানে অর্ডার দিলে সেটা পাওয়া যায়, তাই তো?
হ্যাঁ, তাছাড়া হাটে একেবারে অরিজিনাল পাওয়া যাবে না,
হাটে অরিজিনালটা আসে না।
চিনি থাকবে অল্প।
তা এরও মধ্যে একটু ভালো খারাপ বোঝবার উপায় কি?
এটা কম বেশি চিনি আছে,
না সেটা কিভাবে বোঝা যাবে? ধরুন আমার মতন যারা গুড় ব্যবসা,
এর মধ্যে তোমার চিনি বোঝা যাবে না। এতে তোমার ছোট গুড় না, এর মধ্যে সবই গুড় আছে।
হ্যাঁ অনেকে দেখছি ওই স্টিক ঢুকিয়ে ঢুকিয়ে চেক করছে, তারা কি চেক করছে?
ওই যেটা কাঠে ঢুকছে না ওইটা চিনি আছে বেশি,
আচ্ছা, কাঠি যেটায় জোর লাগাতে হচ্ছে সেটায় বেশি চিনি আছে, ওকে, এই জিনিসটাই চেক করছে, তাই তো?
কড়া বাজছে সেটাই ঢুকছে না।
আচ্ছা আচ্ছা, একটু আপনি আপনার কন্ট্যাক্ট নাম্বার দিতে পারবেন যদি কেউ যোগাযোগ করতে চায়, যদি আপনার অসুবিধে না থাকে?
ফোন নম্বর দেওয়া যাবে, সে বাড়ি আমার ফোন নম্বর দেওয়া যাবে।
হ্যাঁ, আপনারই দিন, আপনি তো গুড় তৈরি করেন তো, আপনি তো গুড় চাষি, তাহলে একটু বলে দিন আপনার নম্বরটা,
হ্যাঁ হ্যাঁ, ওই 98 83 21 70 66।
আর একটু নামটা বলে দেবেন।
সুজিত ঘোষ।
আপনার কি এই কাছাকাছি বাড়ি?
হুম, কাছাকাছি বাড়ি।
এই সপ্তাহে দুদিন হাটটা হয় তাই তো?
সপ্তাহে দুদিন হয়,
রবিবার আর আজকে বুধবার।
রবিবার আর বুধবার।
এ কতক্ষণ চলবে হাটটা?
এ বেলা 11টা পর্যন্ত চল, 11টা পর্যন্ত চলে,
বেলা 11টা অবধি। তার মধ্যে মোটামুটি সব বিক্রি হয়ে যায় তাই তো?
তার মধ্যে সব বিক্রি হয়ে যায়।
আজ কতটা নিয়ে এসেছিলেন?
আজকেই 30 ভাড়ের মতো নেই।
এই যা নিয়ে এসেছেন সব একজন নিয়ে নিয়েছে তাই তো?
না, হ্যাঁ, আমি যাইনি তো, একজন নেই।
একজনই নিয়ে নিয়েছে, ঠিক আছে। এই দিকটা পুরোটাই nolen gur হয় না?
সব nolen gur, nolen gur বেশিরভাগ nolen gur হয়, দানা গুড় হয় কম।
আচ্ছা, এই কতটা করে থাকছে মোটামুটি?
এটা কলসিতে আছে মোটামুটি 5.5 6।
5.5 6। এগুলো একদম খাঁটি nolen gur?
আমরা তো খাঁটি বলি কিনি,
আচ্ছা, ও উনি ঢালছেন, উনি চাষি নাকি?
চাষি চাষি।
আচ্ছা, এ কীরকম দাম যাচ্ছে আজকে কাকা?
এখন মোটামুটি এখানে ধরেন 100 টাকা, 110 টাকা, 20 টাকা
কেজি?
KG KG.
KG. এতে 4-5 কেজি করে হচ্ছে নাকি?
হ্যাঁ, 5 কেজি করে, 5 কেজি, 5.5 কেজি।
5 কেজি করে। আচ্ছা, এগুলো সব এখানে ঢেলে রেখেছেন।
এগুলো ড্রামে ঢেলে এগুলো সব আবার জারে করে আসে, এগুলো আবার ভাড়া বোঝাই হবে, কলসিতে বোঝাই হবে।
আচ্ছা, তা এইগুলো ডাইরেক্ট কেন ইয়ে করে দিচ্ছেন এখানে?
কোনগুলো?
এইগুলো যেমন এটা যেমন ঢেলে রেখেছেন।
এইগুলো হ্যাঁ, ওটা ঢেলে রেখেছি, তখন কলসি ছিল না, এখন কলসি এসছে, কলসিতে বোঝা যাবে।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনাদের এই সব চাষি ধরা থাকে তাই তো?
চাষি ধরা
আচ্ছা কাকা, nolen gur চেনার উপায় কি আছে?
nolen gur সেন্ট পাওয়া যাবে, নাকে শুকলি সেন্ট পাওয়া যাবে, nolen একটা সেন্ট।
আচ্ছা আচ্ছা, এই যা গুড় দেখছি এখানে সব আপনার?
হ্যাঁ, সব আমার।
সব আপনার রয়েছে। এগুলো কোথায় কোন সাইডে যায় মোটামুটি?
এটা আমাদের এখন যাচ্ছে কলকাতা যাবে, কলকাতা থেকে নানান দেশে।
আর এগুলো কি সব বিক্রি হয়ে গেছে?
এগুলো আমরা কিনে নিয়েছি সব, আমি কিনেছি, আমার সব চাষি আছে, চাষি দিয়ে যাচ্ছে।
আপনারা কিনেছেন? হ্যাঁ, আপনি তো এখান থেকেই বিক্রি করছেন না বাইরে যা?
আমি না না, আমরা এখান থেকে আবার প্যাকিং হবে, প্যাকিং হয়ে যাবে, কলকাতা যাবে, কলকাতা থেকে বাইরে যাবে।
আচ্ছা, আপনি এখান থেকে কলকাতা পাঠাচ্ছেন।
কলকাতা থেকে আমাদের ধরুন, হ্যাঁ কলকাতা আমাদের আড়ত আছে শোভাবাজার, ওইখান থেকে নানান জায়গায় সাপ্লাই হয়।
আচ্ছা, আপনি কি কিনতে এসেছেন?
আমি এখান থেকে কিনতে এসেছি, আমি দীর্ঘ এখান থেকে আজ 46 বছর এই গুড় কিনি, ব্যবসা করি, 46 বছর বয়স, কলকাতা শোভাবাজারে।
ও, এখান থেকে কিনতে আচ্ছা আচ্ছা, কলকাতা কোথায় বিক্রি করেন? আচ্ছা, শোভা বাজারে। এটা খেজুরের গুড় তাই তো?
হুম,
এ কিরম আপনি কিনলেন তো?
এ আমি কিনেছি সব।
কিরম দাম? কি
এ মোটামুটি একটা 600 টাকা, 550, 600।
550, 600। চাষিদের আপনাদের ধরা থাকে?
আমাদের বাঁধা চাষি আছে, এরা সব আমাদের ছাড়া কাউকে গুড় বেচে না।
আচ্ছা,
ওই দেখলেন 8টা গুড় এসে ভাগ করে দিল দুজনকে, ওই 9টা হলে তিনজনকে ভাগ করে দিল, এরকম।
হ্যাঁ হ্যাঁ, ওকে। এখানে পুরো মেনলি নোলেনটাই রয়েছে তাই তো?
হ্যাঁ, আমাদের সব nolen gur লিকুইড।
আপনাদের সব nolen গুড়েরই কারবার।
এই এক একটা জারে কতটা করে থাকে?
ওই 22 কিলো।
22 কিলো। এগুলো মানে চাষিরা এনেছে, তাই তো?
এসব চাষিরা এনেছে, দিয়ে গেছে।
এবার আপনারা এইগুলোই নিয়ে যাবেন?
না, এ এখন আমাদের ঢালতে হবে গামলায়, ঢেলে সব মিশোতে হবে।
আচ্ছা, আপনারা ওই কলসিতেই নিয়ে যাবেন?
কারুর গন্ধ না না, জারেও যাবে কলসিতেও যাবে। কারুর গন্ধ আছে, কারুর গাঢ় আছে, কারুর পাতলা আছে, সব মিশিয়ে গুড়ের কোয়ালিটিটা ভালো করতে হয়।
আচ্ছা, মিশিয়ে। আচ্ছা
করে তারপরে এগুলো জারে ভরে কলসিতে ভরে আমরা নিয়ে যাই।
আচ্ছা আচ্ছা
যেমন মধ্যমগ্রামে রসরাজ মিষ্টান্ন ভাণ্ডার আছে, ওখানে আমি গুড় দিই।
আচ্ছা
ভবানীপুর বলরাম মল্লিকের দোকানে গুড় দিই।
আচ্ছা
তারপরে আগরপাড়া স্টেশনের পাশে গৌরাঙ্গ মিষ্টান্ন ভাণ্ডারের গুড় দিই। তারপরে সোদপুরে সুবল সুইটসে গুড় যায় ওর। এগুলো তো আমার গুড় যায়, মাধব ঘোষের গুড় যায়।
আচ্ছা
আর আমার
বলছো দেখো কলসি দেখো 8 কেজি করে ওজন।
তারপরে শিলিগুড়ি ক্যালকাটা সুইটসে যায়।
আচ্ছা, আপনারা এখান থেকে কিনে নিয়ে যাচ্ছেন, এবার ওখান থেকে আপনারা বিভিন্ন জায়গায় সাপ্লাই করেন, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা
শিলিগুড়ি হিলকার্ট রোডে ক্যালকাটা সুইটস আছে, ওখানে আমার গুড় যায়।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
আমার নাম সমরেন্দ্রনাথ ঘোষ, ফোন নম্বর 8272970168।
আচ্ছা, ধন্যবাদ। দানা গুড়টা কেনেন না?
দানা আমরা কিনি না, কারণ দানা এখন গলা পর্যন্ত চিনি।
আচ্ছা, এই nolen গুড়টা মেনলি ওই মিষ্টি তৈরির কাজেই ইউজ হয়, তাই তো?
মিষ্টি তৈরি খাওয়া সব ঢেলে ঢেলে কৌটো ভরে ভরে বেচে লোকের দোকানদাররা।
ঘরোয়া খাওয়াতেও ইউজ হয়, কম হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়, হবে না কেন, হবে।
বেশি তো বোধহয় খেজুরের।
দোকানদাররা নিয়ে গিয়ে ঢেলে ঢেলে বেচে।
ওকে,
তবে আমাদের যা গুড়ের কোয়ালিটি, এই তিনজনকে যা গুড়ের কোয়ালিটি, মাঝদিয়া হাটে যত ভালো গুড় আসে আমরা তিনজনাই কিনি, এছাড়া অন্য গুড় ভালো গুড় সব আমরা নিই।
আচ্ছা, যত ভালো গুড় আপনারাই কেনেন। ওকে ওকে। এই মার্কেটে আসতে গেলে তোমাদেরকে শিয়ালদা থেকে গেদে লোকাল ধরতে হবে। শুধু গেদে লোকালই আসে মাজদিয়া। গেদে লোকাল ধরে চলে আসতে হবে মাজদিয়া স্টেশন। মাজদিয়া স্টেশন থেকে পায়ে হাঁটা 200-500 মিটারের মধ্যেই মার্কেটটা রয়েছে। রাস্তায় আসার পথেই তোমরা দেখতে পাবে ভিডিওতে সমস্ত শিউলিরা তাদের সাইকেলে করে গুড় নিয়ে এসছে বেচার জন্য। আর এই হাটটা বসে প্রতি সপ্তাহে রবিবার এবং বুধবার দিনকে হাটটা বসে। আর মোটামুটি 6টার থেকে বেলা 10:30 11টা অবধি হাটটা চলে। তো আশা করছি ভিডিওটা ভালো লেগেছে।